একটু খানি নেকির তরে রোজা হাসরের মাঠে বাবা গুরু ছেলের পিছে ছেলে বাবার আগেতে একটু খানি নেকির তরে রোজা হাসরের মাঠে বাবা গুরু ছেলের পিছে ছেলে বাবার আগেতে আহা এমন কঠিন দিনে নবী ছাড়া আপনাকে হো থাকবে না ঠিক মত তোমার ঠিকানা ঠিক মতো ওড়িলে গরু জানা তোমার ঠিকানা পশু পাখি কিটি পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো হবে না আহা তেমন কঠিন দিনে আল্লাহ ছাড়া আপন কেহ থাকবে না ঠিক মতো পড়িলে নামাজ জান্না তো বার ঠিকানা ঠিক মতো পড়িলে দরুদ জান্না তো বার ঠিকানা অসংগ্রাম ফুরক চ খাপুর মুসলমানের এই পৃথিবীর মুখে মা যতই ভালোবাসুক সাত সেরে ভালোবাসা আচ্ছা মাকে যতই তুই ভালোবাসুক সাত ভালোবাসা পৃথিবীর সব ভালোবাসা সাত সেরে ভালোবাসা নিঃসাদ সেরে ভালোবাসা একমাত্র আমার আল্লাহ আর আমার দয়ার নবী মুহাম্মদুর রুসুল্লাহ সল্লহ ওয়ালাইহি ওয়াসাল্লামেরে ভালোবাসাঃ পৃথিবীর ভালোবাসা কোনো ক্ষমতা রাখে না ছেলে মরে ছেলের লাশ পড়ে আছে মায়ের ক্ষমতা নাই ছেলের লাশের গায়ে হাত দেবে মা মরে লাশ পড়ে আছে ছেলের সামনে আল্লাহর কসম করে বলছি ছেলের ক্ষমতা নেই মায়ের লাশের গায়ে হাত দেওয়ার বাপের লাশ মরে পড়ে আছে মেয়েটা দৌড় দিয়ে বাপের মুখটা দেখার মতো ক্ষমতা নাই বাপের গায়ে হাত দেওয়ার ক্ষমতা নেই স্ত্রীর লাশটা পড়ে আছে পৃথিবীর স্বামী স্ত্রীর গায়ে হাত দেওয়ার মতো ক্ষমতা নাই স্বামী মরে স্ত্রীর সামনে পড়ে আছে

ই এই মৃত্যুটি এমন রোগ যেই রোগের প্রপার মেডিসিন আজও পর্যন্ত এল না ওরে মুসলমান যে রোগের বিনা জানা দাফন করা হলো কোথায় জানা যা কোথায় গোসল কে দেবে গোসল কে পড়াবে জানা যা কে পড়াবে তার নামাজ বিনা গোসলে বিনা জানা যায় কত লাশকে জেসিডি করে তুলে নিয়ে মাটি খুলে পুঁথে দেওয়া হয়েছে ও আল্লাহ এমন মৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ সকলে বলেন আমি এই মৃত্যু এই মৃত্যু এই রকম জঘন্য মৃত্যু আমাদের দরকার নাই যে মৃত্যু জানা জানা যে মৃত্যুর চিকিৎসা নাই যে রোগের চিকিৎসা নাই মা বাবার কান্না ছাড়া আর কিছু ছিল না আল্লাহ নবী বলেছেন এর থেকেও ভয়াবহ ভাইরাস আসবে যে ভাইরাসের নাম হবে নাগাফ কি নাম হবে নাগাফ দন্তন আকার গয়াকার কার থ থ নবীজি বলেছেন এই যে ভাই রাশি আসবে কয়া মিনিটে হাজার হাজার লক্ষ মানুষ মারা যাবে আল্লাহ জানিস কেয়ামতের আগে এই ভাই রাশি না হাসে আসে করোনা কি শিক্ষা দিয়েছে কটা মানুষ মরেছে নাগাফ যখন আসবে শেষ হয়ে যায় মানে সেকেন্ড সেকেন্ড মানুষ শেষ এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না গোনা থেকে তোমার কাছে চাইতেছি পানা সচল গোনা থেকে তোমার কাছে চাইতেছি চিপানা এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না সকলে বলেন মামিন যে মরণ হবার আগে ছাড়তে হবে ঘর মরণের শুনলে কথা আপনরা হয় পর যে মরণ হবার আগে ছাড়তে হবে ঘর মরণের শুনলে কথা আপনরা হয় পর যে মরণ হবার আগে চিকিৎসা নাই রেখে আমায় জেলখান সব যাবে পালাই শেষে কা মা বাবা সন্তানেও দেখে না মা বোধ শেষে দেখাটা মা বাবা সন্তানেও দেখে না এমন মরণ তুমি কাউকে দিও না এমনও মরণ মাওলা তুমি কাউকে না থেকে তোমার কাছে চাইতেছি পানা সফল গোনা থেকে তোমার কাছে চাইতেছি পানা এমনও মরণ মাওলা তুমি কাউকে দিও না মন মরণ মাওলা তুমি কাউকে দিও না যে লাশ হলে কেউ চায় না গোসল দিতে আসে না ছেলে বাবার খাটিয়া কাঁধে নিতে যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে আসে না ছেলে বাবার কফিনে কাঁধে নিতে জানা যা দাফন কাফন ভাগ্যে যদিও হয় মানবতার ফেরি বলা সেথায় অসহায় এই পাপীদের কঠিন মালিক এই পাপিদের কঠিন তেহানেছিল না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না গোনা থেকে তোমার কাছে চাইতেছি পানা সশল গোনা থেকে তোমার কাছে চাইতেছি পানা এমনও মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না সকলে বলেন আল্লাহুম্মা বিবি এইরকম মৃত্যু আমরা চাই না শ্রীদেবী মারা গেল মৃত্যুর পর মৃত্যুটা হলো তার বাথরুমে কোথায় হয়েছিল বাথরুমে যদি বলেন টাকা বিশাল আবার টাকাওয়ালা গাড়িওয়ালা বিল্ডিং ওয়ালা বিশাল অহংকার নিয়ে আল্লাহর জমিনে চলাফেরা করে এই অহংকার পৃথিবীতে যতদিন বেঁচে আছেন ততদিন বাকি শেষ শ্রীদেবী দুনিয়া থেকে চলে গেল এত বড় নায়িকা বলিউডের শ্রেষ্ঠ নায়িকা মারা যাবার পর কলম পত্রিকাতে লেখা সেইটা কেটে আমি এখনো রেখে দিয়েছি দশ কোটি টাকার মাল কিনছিল কত 210 কোটি 1 কোটি না 2 কোটি কোটি 210 কোটি টাকার তার সোনাদানা গহনা কত ছিল আল্লাহ ছাড়া কেউ জানে না কিন্তু মৃত্যু কোথায় হয়েছে ভালো জায়গা না মন্দ জায়গা একটু জোরে বলেন বাথরুমটা কি পবিত্র জায়গা তো বাথরুমে বসে ঠিক মোবাইল ঘাটার জায়গা তো এক একজন বাথরুমে যায় মোবাইল নেই পনেরো মিনিট কুড়ি মিনিট আধ ঘন্টা চলে যায় বউ ডাকে বলে না না জানা মানে ঘরে শান্তি পায় না বাথরুমের মতো শান্তির জায়গা কোথায় রাই রাই মুসলমান জি একটা গল্প মনে পড়লো বাথরুম পরিষ্কার মনে করুন আমার বাড়ি পাথর প্রতিমা এখন ওদিকের মানুষ তার বড় বড় বিল্ডিং দেখে ওদিকের ছেলেরা যারা কেরালায় কাজ করে কলকাতায় কাজ করে দুটো পয়সার জন্য এরা শহর এসে পড়ে থাকে মাসের পর মাস বছরের পর বছর একদিন ওর স্ত্রী সেই আবাদের মে। পাথর প্রতিমা কেন উচ্ছে খালি সন্দেশ খালি তুষ খালি ওই সব জায়গা দিকের এখন ওরা তো আর শহরের এই সব রীতিনীতি দেখে স্বামীর কাছে একদিন বায়না ধরেছে স্বামী তুমি আমাকে ছেড়ে মাসির পর মাস কোথায় থাকো কাজ করো শহরে থাকো শুনেছি কলকাতা শহর সুন্দর জায়গা লন্ডন সুন্দর জায়গা বিশাল বড় বড় বিল্ডিং একটু তোমার সাথে যাবো একটু নিয়ে যাবে স্বামীটা বলছে চ নিয়ে যাই যাই স্বামী যে রুমটা ভাড়া করেছে যেখানে আছে যে ফ্ল্যাটে শহরের দিকে যেই রুমে থাকা হয় তার থেকে ভালো রুম হয় বাথরুম স্ত্রীটা গিয়ে শুধু বিল্ডিং দেখে মাথা উঁচু করে আর হাজার হাজার গাড়ি গাড়ির আওয়াজ ধোঁয়া দেখছে আর আনন্দ কলকাতার দৃশ্য জীবনে দেখে নেই গিয়ে উঠল ফ্ল্যাটে দীর্ঘ পথ অতিক্রম করে আসার পর প্রাকৃতিক ডাক এসেছে পায়খানা পেশাবের প্রয়োজন হয়েছে যে স্বামী পায়খানাটা কোন দিকে দিকে তা বলছে ওখানে আছে দরজা আছে আছে গিয়ে খুলে ভিতরে ঝারে ঝারে গরম হম সাই করে ঘাম হাম হা বাথরুমে দেখছে একটা কমন বাথরুম যেটা আপনার প্যান করা আছে আর একটা কমট করা আছে থাকে না থাকে না যাদের কোমরে ব্যথা আর্থারাইটিস বা বাতের রোগ বসতে পারে না ওদের কোমরের ব্যবস্থা এখন আবাদের মেয়ে গ্রামের মেয়ে এত তুই সব জানে না গিয়ে বাথরুম টাথর সেরে ভাবে সারার আগে দেখেছে ভিতরে এতটাই আইসলা জানো এত সুন্দর ও কি ঠান্ডা জায়গা আড়গোড় খেয়ে নিয়ে একবার নিজের থেকে ভালো জায়গা আর হতে পারে না পুলিশের তো থাকার ঘরে বলে বাথরুম সুন্দর আড়গোড় খেয়ে নিয়ে গিয়ে আধ ঘন্টা এক ঘন্টা বসে বাথরুম সেরে এরে এইবার বলছে গরম হয়েছে গোসল করব বালতি কই। ওই যে কোমরটা করা আছে ও মনে মনে করছে গ্রামের মেয়ে শহরের বালতি মনেই হয় হয় কোমর ফ্যাশ করা আছে কিন্তু ভিতরে তো পানি থেকেই থাকে ছোট্ট একটা মগ সামনে আছে মনে করছে এটা শহরের বালতি ওখান থেকে কাটাচ্ছে আর বিসমিল্লাহ বলে গোসল করছে বুঝতে পারছেন কি অবস্থা গোসল শোসল সেরে যখন বাইরে বার হয় স্বামীকে বলছে হ্যাঁ গো তোমাদের শহরে বালতি এত এইরকম দামেই অত সরানো যায় না শক্ত আর তো আনি অলরেডি থাকে ওখানে স্বামী দেখে বলছে তোর গায়ে এমন গন্ধ বার হয় কেন কেন বললো আমি তো মনে করলাম আমাদের পাথর প্রতিমা নদীর পানি ওখানকার কলের পানি একরকম শহরের পানি বুঝি এই রকম গন্ধ থাকে ও তো বুঝতে পারছে না কোন জায়গায় কি কি থিওরি পেশ করছে স্বামী বলছে ওরে পাগলি ওটা বালতে না ওটা কোন ওটা পায়খানার জায়গা ওটা নোংরা জায়গা রে আগে আর একবার সাবান দিয়ে গোসল করে করে বাথরুম যতই পরিষ্কার থাক যতই তুই সুন্দর থাক ওটা বাথরুম ওটা নোংরা জায়গা

টি টাকার মালিক দেখো অভাব হয় না দু গরিবে গোমায় আরাম করে মনটা বাঁধাদূর ফেরাউনের লাষ্টি দেখো মিশরে জাদু ঘরে খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে হৃদয় থাকিবে যার নম্রতা সদা রহমত আসিবেছা আল্লাহর ওয়াদা বড় থাকলে দিলে রহমত আসবে না আরে নিজেকে নিজে ছোট মনে করি ও সদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় নম্র তারি দয় তার বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবেশ ভোগা বাড়ি গাড়ি পড়ে রবেশ থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রই দেখবি না মরে যাওয়ার পর আর আল্লাহকে বলবে আল্লাহ ফারজি আল্লাহ দুনিয়াতে আর একবার পাঠাও না গো আল্লাহ না আমাল সলিহা নেকামল করব ইন্ন মুকিনুন নেককার মানুষ হব দুনিয়া থেকে চলে যাওয়ার পর আর সুযোগ আছে দুনিয়াতে আসার জি আর আসার কোন সুযোগ নাই সুচ্চ অহংকার ছাড়তে হবে কিসের অহংকার করেন যদি মনে করেন আমার মতো কোটিপতি আমার মতো পাওয়ারফুল মানুষ আর নাই আমার মতো পলিটিক্যাল লিডার আর কেউ নাই যদি এই অহংকার আছে কবরস্থানের কাছে চলে যান কোথায় যেতে হবে গোরস্থানের কাছে ওখানে গিয়ে ভাবতে থাকুন যে আপনার চেয়ে কোটিপতি ওই কবরের মাঝে শুয়ে আছে খালি হাতে চলে গেছে এক পয়সা নিয়ে যেতে পারেনি আপনাকেও ওই খালি হাতে যেতে হবে ওখানে গিয়ে ভাবু যে আমার থেকে বড় বড় হাফেজ আমার থেকে ভালো ভালো আলেম আমার থেকে ভালো আমলওয়ালা আমার থেকে ভালো বক্তা আমার থেকে সুন্দরী বেশি আমার থেকে সুন্দর ওই কবরের মাটি চলে গেছে সুতরাং বড়াই করে কোনো লাভ নেই আমাকেও কবরের মাটি চলে যেতে হবে আমি মনিরুল ইসলাম যদি এই মুহূর্তে মারা যাই আমাকে কেউ ভালোবেসে বলবে না ওর চোখের চশমাটা নিয়ে কবরে পাঠাও ওর পাগড়ি নিয়ে কবরে দাও ওর জামাটা

থাকতে পারে এলাকার সদস্য মোড়ল নেতা বিশাল এক কলম লিখতে যাবে না আছে না নাই বলেন আর সত্য কথা বলছি না মিথ্যা কথা বলছি আল্লাহ নবীর কাছে একজন সাহাবি এসে বলছেন ইয়া রাসূল আল্লাহ মাতা সাআহ কিয়ামত কবে হবে আল্লাহ রাসূল উত্তর দিলেন না কারণ তিনি ওয়াজ করছেন সাহাবীদেরকে দিয়ে ওয়াজ শেষ করে বললেন মানি সাইল প্রশ্নকারী কোথায় ওম উঠে দাঁড়াও প্রশ্নকারী উঠে দাঁড়ালেন আল্লাহ রাসূল বললেন কি প্রশ্ন আছে এবার বলো ওই সাহাবী বললেন ইয়া রাসূল আল্লাহ মাতা সাআহ কিয়ামত কবে হবে আল্লাহ নবী বললেন তুমি অপেক্ষা করো কিয়ামতের ইদা উসনিদাল আমরু বিগাইরি আহলি যখন দেখবে ওই চেয়ারে যে চেয়ারে বসার যোগ্যতা নেই অশিক্ষিত মানুষ যখন সেই চেয়ারে বসবে অযোগ্য যখন যোগ্যের চেয়ারে বসবে ফান্তাজির সা তখন কিয়ামতের অপেক্ষা করবে আর বেশি দেরি নাই এটা হচ্ছে না হয়নি বলেন জি পাওয়ারের জোরে ক্ষমতার জোরে টাকার জোরে নেতা হয়েছে আর তাদের গোলামি করছি আমরা আলেম ওলামা হায়ারে ভিকিটের শিক্ষিত মানুষেরা গোলামি করছে উপায় তো না করলে শাস্তিও দেবো কোনো প্রকল্প কিছু আমরা পাবো না করতে তো হবে নবী বললেন মাফা ফাতাসাদিহি মানুষ তখন জানবে যে ও খারাপ তারপরেও জেনেও তার পিছনে তার গুণ গাইবে অবস্থা চিন্তা করুন একজন ইমানদার সামনে আগিয়ে আসে না যে জাতির জন্য সামনে আসি দশের জন্য সামনে আসি কে বলেছে রাজনীতি করা হারাম বর্তমান সময় একজন ইমানদারকে রাজনীতি করতে হবে নামাজিকে সামনে আসতে হবে আমরা তো সবাই ভোট দিয়ে তুলে দিয়েছি বেঈমানের হাতে ও আমানত বুঝবে কি ও সাধারণের আমানত খেয়ানত করবে না তো করবে কি

মার আসবে সাহাবিরা মার খেয়েছেন নবীগণ মার খেয়েছেন মার তো খাবি মার খেতে তো মারের পরে একটা সুন্দর জায়গা স্থান আল্লাহ আমাদের মোকার করে দিয়েছেন সেই জন্য আমাদেরকে মোজাহাজা করতে হবে লড়াই করতে হবে এগিয়ে আসতে হবে মুসলমান পৃথিবীতে অহংকার যতই করে অহংকার শেষ কোথায় সেই ফেরাউন কোথায় সেই সাবদাত কোথায় সেই নম্র চাপ্ত শেষ মরম থেকে কোথায় পালাও মরণ তোমায় নেবে ঘিরি যদিও সুদূর আকাশ পানে লুকাও সে লাগিয়ে সিঁড়ি মরম থেকে কোথায় পালাও মরণ নেবে যদিও সুদূর আকাশ পানে লুকাও সে তা লাগিয়ে সিঁড়ি নদীপথে নৌকা চালাও ও মাঝি ভাই ভেলা ডোবার আগে আমি ও পার উঠতে চা ভেঙে গেলে মেলার আর জমে না ভেঙে গেলে মেলারে আর জমে না ডুবে গেলে ভেলারে আর ওঠে না নদীরে কুল ভাঙে ও কুল গড়ে নদীরে কুল ভাঙে ও কুল গড়ে এই তোর খেলা সকাল বেলা

আল্লাহ বলেন আমি যাকে ভালোবাসি রাজত্ব দান করি আবার আমি আল্লাহ যাকে তার পদত্যাগ করি আমি আল্লাহ অপমানের জায়গা দিই আমি আল্লাহ যাকে চাই ইজ্জত দান করি আবার আমি আল্লাহ যাকে চাই বেহসুতিও করি ইজ্জতের মালিক আল্লাহ বেউজুতির মালিক হলেন আল্লাহ শিক্ষার আপনার সন্তানকে শিক্ষিত করে ওর ভিতরে যদি শিক্ষা থাকে ও লড়াই করতে পারবে হকের প্রতি শ্লোগান হকের জন্য শ্লোগান তুলতে পারবে শিক্ষাই যদি না থাকে তো লড়বে